আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ, আমরা যে জাবালের নিকট এসেছি সেই জাবালের নাম হচ্ছে জাবালে সুর। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনা হিজরত করার উদ্দেশ্যে বের হলেন, এই জাবালে সুরে 3 দিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবস্থান করেন। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে যখন বের হন, মক্কার কুরাইশরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তন্ন তন্ন করে খুঁজছিল। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার রাস্তা উল্টো দিক ছিল, ওই উল্টো দিকে আসলেন জাবালে সুরের দিকে, এই জন্য যে যাতে মক্কার কুরাইশরা তাকে খুঁজে না পায়। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জাবালে সুরে যখন আসেন, তখন সাথে ছিল আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ রসুলকে কাঁধে নিয়ে এই জাবালে সুরে উঠেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ যখন এখানে উঠেন, তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাঁধে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে জাবালে সুরে উঠেন। এই এখানে ওঠার পরেই এরপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই গুহাতে ঢুকলেন। যাওয়ার পরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন এখানে অনেকগুলো ছিদ্র, এখানে বিষাক্ত সাপও থাকতে পারে। এই জন্য আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পাগড়িকে টুকরো টুকরো করে ওই ছোট ছোট গর্তের ভিতরে ঢুকিয়ে দিলেন এবং তার জুব্বাকে ছিল ওই বাকি অবশিষ্ট গর্তগুলো বন্ধ করলেন, কিন্তু একটা গর্ত ছিল যেটাকে আর বন্ধ করতে পারেন নাই। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে যখন অবস্থান করতেছিলেন, ওই সময় মুশরিকরা তার হাতের ছাপ দেখতে দেখতে আসলো। আসার পর দেখে যে এখানে ওই গুহার ভিতরে কবুতরের ডিম পেড়েছে, মাকড়সা জাল বেঁধেছে, মাকড়সা জাল বাঁধার পর কবুতর ডিম পেড়েছে। তো এখানে তো ঢুকতেই পারে না, তারা এই ভেবে আর সামনে যাচ্ছে না, কিন্তু ওই গুহার নিকটেই দাঁড়িয়েছিল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে ওরা তো এসে পড়েছে, আমাদেরকে ধরে ফেলবে। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, হে আবু বকর, ভয় পেও না, আমরা কয়জন? তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমরা তো দুজন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, আমরা তিনজন, আমাদের সাথে আল্লাহ আছেন।
তো সেইভাবে আল্লাহ কোরআনের আয়াতও নাজিল করলেন, ওয়ালা তাহজান আলাই ওয়ালা তাহজান ইন্নাল্লাহা মা'ানা ফাআনজালাল্লাহু সাকিনাতাহু আলাইহি ওয়া আইয়াদাহু বিজুনুদিন লাম তারাহা। তো এখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু অভয় দিলেন এবং তিনি তখন শান্ত হলেন এবং তিনিও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথায় নিজেকে খুব প্রফুল্লতার সাথে থাকার চেষ্টা করলেন। তো সেই গারে সোয়ার, এখানে আরও কথা আছে, অনেক ইতিহাস। এখানে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ে বিষাক্ত সাপ কামড় দিয়েছিল, যার কারণে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সমস্ত শরীর নীল হয়ে গেছিল। তো তারপরও উনি উহ শব্দ করতেছিলেন না। ওনার চোখ দিয়ে যখন পানি পড়তেছিল, গড়ায় যখন পানি পড়লো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উরুতে শুয়েছিলেন, তখন আল্লাহ রসুলের মুখের উপর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখের পানি পড়লো। ওই সময় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন চোখের পানি পড়লো, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাগ্রত হয়ে দেখলেন যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সমস্ত শরীর নীল হয়ে গেছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর অবস্থা দেখে রসুল সাল্লাম বলতেছেন, হে আবু বকর, কি হলো? তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে মনে হয় সাপে কামড় দিয়েছে। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথে থুতু দিয়ে তার ওই বিষক যেখানে সাপ দংশন করেছিল ওই জায়গায় যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থুতু দিলেন, সাথে সাথে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সুস্থ হয়ে গেলেন। এই আল্লাহ রসুলের বিরাট এক মুজিজা এখানে। তো আমরা এখানে দর্শন করলাম আল্লাহর প্রতি আমাদের আনুগত্য, আল্লাহ রসুলের প্রতি যেন আমাদের আরও ভালোবাসা, আরও আনুগত্য হয়, এই জন্য আমরা বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করব। আমাদের জন্য যে কত মেহনত করেছেন উনি, কিয়ামতের দিনও আমাদের জন্য উম্মতি উম্মতিকে ডাকবেন, সেজন্য আমরা বেশি বেশি আমার রসুলের জন্য রসুলের মহাব্বতে দুরূদ শরীফ পাঠ করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
একবারে চূড়ায় নাকি?
পুরাটা চূড়ায় একেবারে।
একবারে চূড়াতে না?
হ্যাঁ।